আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব পাট শাক। যেহেতু বৈশাখ মাস, এখনও আমার বৈশাখ করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু বৈশাখী রান্না করে নিই। যেহেতু সকলে বৈশাখ করে ফেলেছে, আমার এখনও বৈশাখী করাই হয়নি, তাই ভাবলাম একটু পাট শাক করে নিই এবং বৈশাখী রান্না করি। হ্যাঁ, ফ্যামিলি সকলের জন্য রান্না করতে খুবই ভালো লাগে, তাই আজকে আমি পাট শাক রান্না করছি। এখানে আমি আগে থাকতে পাট শাক ধুয়ে রেখেছিলাম, সুন্দর করে বেছে ধুয়ে রেখেছি এবং ঝরা দিয়ে রেখেছি। শাশুড়ি মার থেকে জেনেছি যে পাট শাক আগে থাকতে ধুয়ে রেখে পানি ঝরিয়ে রাখলে পাট শাকটা রান্না করলে খুব ভালো হয়, পানিটা ওঠে না এবং পাট শাকটা ঝরঝরে হয়। পাট শাকটা ঝরঝরে হলে খেতে খুব ভালো লাগে। তাই এখানে আমি আগে থাকতে সকাল সকাল উঠে পাট শাক বেছে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি এবং এখানে আমি শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন কেটে বাদামি করে ভেজে এখন এখানে পাট শাকগুলো দিয়ে দেব। এই যে এখানে আমি পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো দিয়ে আমি ভালোভাবে লাল নেড়ে চেড়ে দেবো শাকটা, যাতে শাকটা দলা দলা হয়ে না যায়, খুব ঝরঝরে হয়। ঝরঝরে পাট শাকই আবার আমাদের ফ্যামিলিতে সকলের পছন্দ। গাইস, বাইরে ছিল মেঘলা মেঘলা ভাব, আকাশ মেঘলা ছিল, কিন্তু বৃষ্টি আসেনি, বৃষ্টি আসেনি। বৈশাখ মাস, এই নিয়ে দুইবার ঝড় হয়ে গেল। হ্যাঁ, আজকেও আকাশ মেঘলা হয়ে আছে। আর আমি এখানে রান্না করছি রান্নাঘরে পাট শাক। খুবই একটা কি বলবো, সুন্দর একটা আবহাওয়া ছিল। আর আমি রান্না করছিলাম পাট শাক, বৈশাখী রান্না। ফ্যামিলি সকলকে বৈশাখী রান্না করে খাওয়াবো, আমার খুব ভালো লাগছিল। গাইস, এই দেখুন আমি এখানে পাট শাকগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, এখন দিয়ে দেব লবণ। এই তো লবণ দিয়ে দিলাম। তারপরে এগুলো এখন আমি ভালো করে লবণটা শাকের সাথে মিশিয়ে দেব। এই যে শাকের সাথে আমি লবণটা মিশিয়ে দিচ্ছি। গাইস, সবার জন্য রান্না করতে খুবই ভালো লাগে এবং যদি রান্না যদি আরও ভালো হয়, খেয়ে যদি সকলে প্রশংসা করে, তাহলে তো আর আনন্দের শেষই নেই। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। গাইস, এখানে একটু পানি উঠেছিল আমার শাকে, এই পানিটা আমি শুকিয়ে নেব এবং খুবই ভাজা ভাজা করে নেব। এখানে আমি এতগুলা শাক নিলাম। এই দেখুন গাইস, দেখতে পাচ্ছেন কতটুকু শাক হয়ে গেল। এটাকে আরও ভালো ভালো করে ভাজলে, আরও ভালো করে ভাজা ভাজা করলে আরও কম হয়ে যাবে, একদম অল্প একটু হয়ে যাবে। গাইস, আমি বৈশাখী রান্নার সাথে শুধু পাট শাক নয়, পাট শাকের সাথে ছিল আমার আরও শুটকি ছিল, শুটকি রান্না করেছিলাম। তারপরে ছুরি মাছের শুটকি, ছুরি মাছের শুটকিটা রান্না করেছি। তারপরে পাট শাক, তারপরে ইলিশ মাছ ভাজা ছিল আর গরম ভাত। এই দেখুন গাইস, এটা আমার পাট শাকের ফাইনাল লুক। আমি এভাবে খুব কড়া কড়া করে শাকটা ভাজা ভাজা করে নিয়েছি। আর পাট শাকের সাথে আমি করবো সরিষা ভর্তা। এই যেখানে আমি সরিষা নিয়ে নিয়েছি, সরিষা ভালো করে ধোবো। তারপরে আমি এখানে শিলপাটায় নিয়ে নিয়েছি, শিলপাটায় নিয়ে নিব শুকনা মরিচ। এই যে এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, রসুন, লবণ। এখানে আমি ভালো করে বাটবো। আমার বাটা হয়ে গেছে। এখানে এই যে আমার সরিষা ভর্তা আর এখানে আমার পাট শাক। গাইস, আমি গরম ভাতের সাথে এগুলো খেয়েছিলাম। আমি বৈশাখ পান্তা ভাত দিয়ে করিনি, ফ্যামিলি সকলের সাথে আমি এগুলো গরম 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 ভাত দিয়ে খেয়েছি। খুবই মজা হয়েছিল গাইস। সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন এবং সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি অনেক দূর যেতে পারি। আসসালামু আলাইকুম।